আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি অনেকটাই হতাশ হয়ে আছি বা হতাশ হয়ে গেছি। তো কি জন্য হতাশ হয়ে গেছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। মাথা ঠান্ডা করার জন্য আমি ডিম সিদ্ধ দিয়ে নিয়েছি আর দুধ গরম করে নিয়েছি। এগুলো আগে খাই, তারপরে আপনাদের সাথে সম্পূর্ণ কথা শেয়ার করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো অপেক্ষা করেন, খাওয়াটা শেষ করি আগে। মাথাটা খুব গরম আছে, তাই দুধ আর ডিম নিয়ে আসলাম খাওয়ার জন্য। বিসমিল্লাহ। সিদ্ধ ডিম, গরম ডিম আমি সিদ্ধ দিয়ে নিয়ে আসলাম মাত্রই। তো অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, দেখেন একটু ডিমের শরীরে কিন্তু চামড়া ওঠে নাই। মাথা গরম থাকলেও ডিমটা কিন্তু ঠিক আছে। আর সেই সাথে দুধ নিয়েছি গরম করে, ডিম আর গরম দুধ কিন্তু আজকে খাওয়া হবে। আর আপনাদের সাথে বিস্তারিত বলবো আমার সম্পর্কে, ভিডিও সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। দুধটাও খেয়ে নিব। মনে হয় চিনির মতো মিষ্টি হয়েছে, চিনি ছাড়া এত মিষ্টি লাগে। তো আপনাদের সাথে এখন বলবো বিস্তারিত। আমার ইউটিউব চ্যানেলটা আমি প্রায় 1.5 বছর হয়ে গেছে খুলছি, অনেক দিন হয়ে গেছে। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি অনেকগুলা ভিডিও ছাড়ছি, মানে এত ভিডিও ছাড়ছি সেটা বলার মতো না। আমি কিন্তু প্রায় 200-র উপরে ভিডিও ছাড়ছি, 250টার মতো ভিডিও ছাড়ছি। ইউটিউব চ্যানেলে এখনো আমি কোনো কিছুই পাইনি। অনেক পরিশ্রম করতেছি, অনেক কষ্ট করে ভিডিওগুলা বানাই, ছাড়তেছি। কি জন্য আসলে চ্যানেলে এই সমস্যা, ভিউ হচ্ছে না, এবং কি ভিউ হলেও মানে নানান দিক থেকে সমস্যা আছে। তো এটার সমাধান আপনারাই দিবেন, আপনাদের কাছে এটা আমার কথা রইল যে আপনারা আমাকে এই সমাধানটা দিবেন, কেন আসলে ইউটিউব চ্যানেলে ভিউ হয় না। এই চ্যানেলটার পিছনে কিন্তু আমি প্রচুর পরিশ্রম করি, অনেকটাই পরিশ্রম করি। মানে পরিশ্রম করতে করতে এখন আমি ক্লান্ত হয়ে গেছি, আর পারতেছি না। মাথা শুধু হ্যাং হয়ে যায়, মাথা গরম হয়ে যায়। প্রচুর পরিশ্রম করার পরেও যদি মনিটাইজেশন না পাই, কোনো সমাধান না পাই, তাহলে কিন্তু ভিডিও ছাড়ার আর ইচ্ছা হয় না, ভিডিও বানানোরও আর ইচ্ছা হয় না। খুব পরিশ্রম করতেছি, অনেকটাই পরিশ্রম হয় ভিডিও বানাতে, সেটা আপনারাও জানেন। তো আসলে আমি এখন কি করব, আমি তো অতিষ্ঠ হয়ে যাচ্ছি, আর তো ভিডিও ছাড়তে ইচ্ছা করতেছে না। এখন কি চ্যানেলটা ছেড়ে দিব, নাকি ধরে রাখবো, সেটা আসলে আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো। এই প্রশ্নের সমাধান আপনারা দিবেন, অবশ্যই আপনাদের কাছে সমাধান চাই আমি। আমি শুনেছিলাম, ইউটিউবে দেখেছি যে আসলে ইউটিউবে ভিডিও যদি প্রতিনিয়ত নিয়ম অনুযায়ী ছাড়া যায়, আপলোড করা যায় প্রতিদিন একই টাইমে একই নিয়মে, তবে ভিডিও ইউটিউব নাকি আসলে ভিডিও ভাইরাল করে দেয়। কিন্তু আপনারা যদি আমার পাশে থাকেন এবং আপনাদের দোয়া ও ভালোবাসা থাকে, অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো আর ভিডিও ছাড়তে পারবো। আপনারা যদি আমার পাশে না থাকেন, আমাকে বেশি বেশি সাপোর্ট না করেন, ভালোবাসা না দেন, তাহলে কিন্তু আসলে এগিয়ে যাওয়া সম্ভব না আর ভিডিও ছাড়াও সম্ভব না। কারণ আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবো, আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি like, comment, share করে দিবেন, আর আপনারা দোয়া করবেন। আশা করি আপনারা পাশে থাকবেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ। আর আমার ভিডিওর সমস্যা সমাধানটা অবশ্যই আপনারা বলে দিবেন, অবশ্যই কমেন্ট করে বলবেন যে আসলে এই সমস্যা, সেটা আমি সমাধান করার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।